আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। অষ্টম শ্রেণীর গণিত বিষয়ের প্যাটার্নের অনুশীলনীর আজকে আমরা নয় এবং দশ এই দুটি অঙ্ক সমস্যার সমাধান করার চেষ্টা করব। তো দেখো, নয় নম্বর যে অঙ্কটি বলা হয়েছে, তালিকার পাশাপাশি দুইটি পদের পার্থক্য বের করো। এখানে দুটো পদের পার্থক্য বের করতে হবে এবং পরবর্তী দুটি সংখ্যা নির্ণয় করো। তাহলে এখানে সাত, পাঁচ, সতেরো এটি ক দেওয়া আছে, খ নম্বর এটা দেওয়া আছে, আর দশ নম্বর দেওয়া আছে নিচের সংখ্যার প্যাটার্নগুলোর মধ্যে কোনো মিল রয়েছে কি, প্রতিটি তালিকার পরবর্তী সংখ্যা নির্ণয় করো। এখানে এক, এক, দুই, তিন, পাঁচ, আট, তেরো, এরপর চার, চার, পাঁচ, ছয়, আট, এগারো এভাবে দেওয়া আছে। এই দুটি অঙ্ক আমরা চলে একসাথে সমাধান করি। দেখো, নয় নম্বরের যে অঙ্কটি বলা হয়েছে কতে সাত, বারো, সতেরো, বাইশ, সাতাশ, এখানে লিখেছি নয়ের কয়ের সমাধান। প্রদত্ত সংখ্যা সাত, বারো, সাতাশ, সতেরো, বাইশ এবং সাতাশ, আরো অসংখ্য সংখ্যা আছে। এই দুটি সংখ্যার পাশাপাশি দুটি সংখ্যার পার্থক্য, অর্থাৎ বারো থেকে সাতের পার্থক্য হচ্ছে পাঁচ, আবার সতেরো থেকে বারোর পার্থক্য পাঁচ, বাইশ থেকে সতেরোর পার্থক্য পাঁচ, সাতাশ থেকে বাইশের পার্থক্য কিন্তু পাঁচ। প্রতি ক্ষেত্রে আমরা পেয়েছি পার্থক্য পাঁচ। তাহলে লক্ষ্য করো যে প্রতিবার পার্থক্য হচ্ছে পাঁচ, অর্থাৎ পরবর্তী দুইটি সংখ্যা নির্ণয় করব কিভাবে? এই যে সর্বশেষ যে সংখ্যাটি আছে সেটার সাথে পাঁচ যোগ করলে পাবো পরের সংখ্যা, তাহলে সাতাশ যোগ পাঁচ বত্রিশ, এই বত্রিশের সাথে আবার পাঁচ যোগ করলে পাবো তারপরের সংখ্যা সাঁইত্রিশ। তাহলে কয়ের সমাধান হলো, দেখো পরপর যে সংখ্যাটা পাবো সর্বশেষ তার সাথে পাঁচ যোগ করে দিলে তার পরের সংখ্যা পাবো। এভাবে অসংখ্য সংখ্যা কিন্তু বের করা যাবে। খ নাম্বার দেওয়া আছে প্রদত্ত সংখ্যা ছয়, সতেরো, আঠাশ, উনচল্লিশ, পঞ্চাশ, অসংখ্য। এখানেও পাশাপাশি দুটি সংখ্যার পার্থক্য কিন্তু দেখো সতেরো থেকে ছয় বাদ দিলে পাবো এগারো, আঠাশ থেকে সতেরো বাদ দিলে পাবো এগারো, উনচল্লিশ থেকে আঠাশ বাদ দিলে পাবো এগারো, পঞ্চাশ থেকে উনপঞ্চল্লিশ বাদ দিলেও পাবো এগারো। এখানেও লক্ষ্য করে দেখো প্রতি ক্ষেত্রে কিন্তু পার্থক্য সমান এগারো। অতএব পরবর্তী দুটি সংখ্যা বের করার জন্য সর্বশেষ যে সংখ্যাটি আছে পঞ্চাশ, তার সাথে এগারো যোগ করলে পাবো, সেটি হচ্ছে পঞ্চাশের সাথে এগারো যোগ করলে একষট্টি, আবার একষট্টির সাথে এগারো যোগ করলে পাবো তারপরের সংখ্যা। যেহেতু দুটো বের করতে বলছে দুটি বের করা হলো, তাহলে একষট্টি যোগ এগারো সমান সমান বাহাত্তর। তাহলে পরবর্তী দুটি সংখ্যা হলো একটা একষট্টি আর একটা হচ্ছে বাহাত্তর। এখন আমরা দেখব দশ নম্বর অঙ্ক। দশ নম্বর অঙ্ক বলেছে নিচের সংখ্যা প্যাটার্নগুলোর মধ্যে কোনো মিল রয়েছে কি, প্রতিটি তালিকার পরবর্তী সংখ্যা নির্ণয় করো। একটা করে সংখ্যা নির্ণয় করতে বলছে এবং মিল আছে কিনা সেটি দেখতে বলা হয়েছে। প্রথমে কতের সমাধান দেখো, প্রদত্ত সংখ্যা যেটি দেওয়া আছে এক, এক, দুই, তিন, পাঁচ, আট, তেরো, পাশাপাশি দুটি সংখ্যার যোগফল অর্থাৎ এক আর এক, এই দুটি যখন আমরা যোগ করব এটি যোগ করে পাবো দেখো দুই।
এই দুই আর এই এক যোগ করলে পাবো তিন, তিন আর এই দুই যোগ করলে পাবো পাঁচ, পাঁচ আর এই তিন যোগ করলে পাবো আট, আট আর পাঁচ যোগ করলে পাবো তেরো, এই তেরো আর আট যোগ করলে পাবো একুশ। স্বাভাবিকভাবেই এখন যদি আমরা এই একুশ সংখ্যাটা এখানে বসাই, একুশের সাথে যদি আমরা এই তেরো যোগ করি তাহলে এর পরবর্তী সংখ্যা যেটা হবে সেটা পাবো, সেটি হবে কত? চৌত্রিশ। দেখো এখানে বলছে যেহেতু যোগফল হতে দেখা যায় যে যে কোনো দুইটি পদ যোগ করে তার পরবর্তী পদ পাওয়া যাচ্ছে, সুতরাং প্যাটার্নগুলোর মধ্যে মিল রয়েছে। পরবর্তী সংখ্যাটি হবে এ আট, আটের সাথে এ এগারো, আটের সাথে তেরো যোগ করলে পাবো আমরা কত? এই যে এখানে একুশ। এই একুশটি আমি লিখে নিয়েছি, লেখা ছিল না, এটি লিখে নিয়েছি। তাহলে একুশেতে পরবর্তী পদে চৌত্রিশ, এভাবে যোগ করলে কিন্তু সংখ্যাগুলো মিলে যাচ্ছে। এরপর খ নাম্বার দেখো, প্রথমে চার, তারপর চার, আবার পাঁচ, ছয়, আট, এগারো। তাহলে এটা একটু বিদঘুটে মনে হচ্ছে, সংখ্যাগুলো প্রদত্ত সংখ্যা লিখে নিয়েছি। দেখো ক্ষয়ের সমাধান। এরপর দেখো দুটি সংখ্যার যদি পার্থক্য আমি নির্ণয় করি, চার থেকে চার বিয়োগ করলে শূন্য, পাঁচ থেকে যদি আমি চার বিয়োগ করি এক, আবার ছয় থেকে পাঁচ বিয়োগ করলে পাবো এক, আট থেকে ছয় বিয়োগ করলে পাবো দুই, এগারো থেকে আট বিয়োগ করলে পাবো তিন। এখানে লক্ষ্য করে দেখো যে পার্থক্যগুলো ভালো করে দেখলে বোঝা যাবে যে পাশাপাশি দুটি পদের পার্থক্য, অর্থাৎ এই যে পদের পার্থক্যগুলো যোগ করলে তৃতীয় পার্থক্য পাওয়া যাচ্ছে। তাহলে দেখো শূন্য আর এক যদি যোগ করি তাহলে পরের পদ পাবো এক, এই এক আর এক যোগ করলে পাবো তার পরের পদ দুই, দুই আর এক দুই এক যোগ করলে পাবো পরের পদ তিন। তাহলে পরবর্তী পদগুলো যোগ করলে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। সুতরাং এখানে অঙ্কে দেওয়া আছে কিন্তু এগারো পর্যন্তই, আমি পরে আবার পাঁচ লিখেছি, কারণ দেখো এই তিন আর দুই যোগ করলে পাবো পাঁচ, সেটি হচ্ছে পরের সংখ্যা। এখানে তাই লেখা আছে পার্থক্যগুলো হতে দেখা যায় যে পাশাপাশি দুইটি পদের পার্থক্য যোগ করলে তৃতীয় পার্থক্য পাওয়া যাচ্ছে। তাহলে এখন যদি আমি এই তিন আর পাঁচ, দুই আর তিন যোগ করে এখানে পেয়েছি কত? পাঁচ। তাহলে এর পরবর্তী সংখ্যা কত হবে? এই সংখ্যার সাথে পাঁচ যোগ করলে কিন্তু আমি তার পরের সংখ্যা পেয়ে যাব, অর্থাৎ পরবর্তী সংখ্যা হবে এগারো যোগ পাঁচ, এই দুটি যোগ করে কিন্তু পাওয়া যাচ্ছে। তাহলে এখানে হলো কত? পরবর্তী সংখ্যা হলো ষোলো। তো প্রিয় শিক্ষার্থী, আশা করি অঙ্ক দুটি বুঝতে পেরেছো। তাহলে আমরা সামনের টিউটোরিয়ালে এই যে সৃজনশীল অঙ্কগুলো রয়েছে এই সৃজনশীল অঙ্কগুলো করার চেষ্টা করব এগারো থেকে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।